প্রবলেমস থাকবে জীবনে, সেগুলো নিয়েই চলতে হবে, কিন্তু সেটার জন্য কোনোদিনও রং ওয়েতে যাব না।
একদম।
যদি প্রবলেম থাকে সেই প্রবলেমটা ডিল করব, সেটা নিয়ে এগোনোর চেষ্টা করব, যেইটুকু করা সম্ভব সেটাকে ম্যানেজ করার জন্য, সাপোর্ট করার জন্য করব, কিন্তু ক্যানট গো the wrong. 3 মাস এত কিছু শিখিয়েছে, এবং আমি এখন আমার গণ্ডিটা খুব ছোট করে ফেলেছি। আমি জানি কারা আমার জীবনে থাকবে, কারা আমার জীবনে থাকবে না।
একদম।
কারণ আমার মনে হয় যে ওই 3 মাসের থেকে বেশি কঠিন সময় আমার জীবনে আর আসবে না। কারণ আমি ওই 3 মাসে প্রায় 26-27 লাখ টাকা খরচ করেছি। আমার নিজের যা ছিল তো ছিলই, আর আমার বন্ধুরা আমায় যা সাপোর্ট করেছে, আমার মনে হয় যে বন্ধু হলে এরকম হওয়া উচিত, না হলে হয়েও না।
নারায়ণী স্টুডিওয় চলছে ইচ্ছে পূরণের শুটিং, ওয়েব সিরিজ ইচ্ছে পূরণ, এবং সেখানে পরিচালনার দায়িত্বে রয়েছেন হরনাথ চক্রবর্তী। সেটাই সবচেয়ে বড় খবর। তবে এই ওয়েব সিরিজে একটা বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে ঈশানী, এবং ঈশানী এই মুহূর্তে আমাদের সঙ্গে আড্ডায়। সিরিয়ালের শুটিং থেকে খানিকটা ছুটি পেয়ে একটু সময় টময় বের করে আর কি অন্য কাজ হচ্ছে, যেটা হয় জেনারেলি যে ধারাবাহিকের কাজ থাকলে অনেকে ভেবেই ফেলেন যে অন্য কাজ আর করতে পারবে না। এটাও বোধহয় ড্রব্যাক না, মানে যে ব্যস্ত ভাই কি করে কাজ হবে, এটা হয় ঈশানীর সঙ্গে হয়েছে?
ড্রব্যাক নয়, আসলে মেগা সিরিয়ালের ফরম্যাটটাই তো একটু ওরকম যে প্রচন্ড চাপ থাকে, প্রচুর সিন, রোজ টেলিকাস্ট, তো সেখান থেকে সময় বার করা একটু মুশকিলই হয়।
সেই প্রত্যেক দিন অনেক ঘন্টা।
কিন্তু আমি যেহেতু খুব কনসিয়াসলি এখন এরকমই চরিত্র করি যেখানে আমায় রোজ লাগবে না শুটিংয়ে, কারণ অনেক দিন হয়ে গেছে টেলিভিশন করা, আমিও চাইছিলাম একটু অন্যরকম কাজ করতে, অ্যান্ড ইচ্ছে পূরণ হ্যাপেন্ড, সো ইয়া।
ইচ্ছে পূরণে খানিকটা ইচ্ছে পূরণ হলো বোধহয়, হরনাথ চক্রবর্তীর সঙ্গে কাজ, এরকম একজন ভেটারান ডিরেক্টর।
খানিকটা না, অনেকটা।
অনেকটা।
কারণ যারা ধরো চেনে আমায় জানেও যে আমি বহু বছর ধরে টেলিভিশন করছি, আর ওয়েব আগেও করেছি এবং খুবই পছন্দের ডিরেক্টরদের সাথেই কাজ করেছি, কিন্তু Haranath sir is a legend, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, এবং তার সাথে ইয়া মানে কোনটা হিট নয় কে জানে, ধরে রেখেছে, বাঁচিয়ে রেখেছে ইন্ডাস্ট্রিকে।
একটা হিট ইন্ডাস্ট্রিকে একসময় ধরে রাখা, সে
তার সাথে কাজ করতে পারা, আমি প্রথম দিন শুনে বলেছি ও তাহলে তো এবার আমার বয়স যখন হয়ে যাবে, আমি বুড়ি হয়ে যাবো, আমি বলবো হ্যাঁ আমি হরনাথ স্যারের সাথে কাজ করেছি।
সত্যি
Of course it's a blessing.
একদম। কিন্তু আমি যেটা দেখি যে এই যে তুমি বললে যে তুমি খুব সিলেক্টিভ, মানে ধারাবাহিক এমনই চুজ করো যে প্রচুর চরিত্র, শুধু ওটাতেই তুমি ঢুকে থাকবে তা নয়, সেক্ষেত্রে ওই যে প্রচুর কাজ করবো, প্রচুর ছোটা, সেইটা বোধহয় কখনোই ঈশানী নেই বা
এটা তো তোরা বলতে পারবি না, ভালো লাগে না এত দৌড়াতে, কারণ সত্যি কি একসাথে অনেক কাজ করলে কোনো কাজটার সাথেই জাস্টিফিকেশন হয়, হয় না বোধ হয়।
হ্যাঁ আমি সেটা দেখেছি, এটা মানে কখনোই
তো ঠিক আছে, একটু অল্প কাজ করবো, একটু অল্প রোজগার করবো, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেটাই করবো সেটা মন দিয়ে করবো এবং নিজের 100% দেওয়ার চেষ্টা করব, সেটাই সবসময় চেয়ে এসেছি। আর কোথাও গিয়ে আমার নিজের জন্য একটু সময় দরকার হয়, আমি কিছু করবো না, একদিন বাড়িতে বসে থাকবো তাও ভালো, বা একটু ঘুরতে যাব, সেটাও ইম্পর্টেন্ট।
সেই একদম
আমরা সবাই মানুষ, যন্ত্রের মতন খাটতে আমি পারবো না।
এই যে নিজেকে একটু কেয়ার করা, নিজেকে ভালোবাসা, শুধু অন্যের হাতে তুলে না দেওয়া যে আমার কেয়ার করো বা কেয়ার করা মানুষ থাকবে, সেটা বোধহয় ঈশানী নয়, মানে এটা হয়ে গেছে যে না ভাই নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজের ভালো।
একদমই। দেখ, সবারই ভালো লাগে যে যদি কেউ থাকে এরকম যে কেয়ার করবে, ভালোবাসবে, সেটা তো আমরা সবাই চাই। কিন্তু আমার মনে হয় যে সবার আগে নিজেকেই নিজেকে ভালোবাসতে হবে, কারণ আমি যদি নিজেকে সাফিসিয়েন্ট ভালো না বাসতে পারি তাহলে আমি আশেপাশের কাউকেও ভালোবাসতে পারবো না। It doesn't work that way. তো তাই জন্য আমার মনে হয় যে হ্যাঁ, আমি আগে নিজের প্রায়োরিটি, আগে আমি নিজেকে ঠিকঠাক করে রাখবো, তারপরে হবে সব নিজের মতন।
একদম একদম। তো এই যে ইচ্ছে পূরণে আমি যেটা একটু শুনলাম যে অনেককেই বলা হয়ে গেছে যে আমরা জানি একজন গৃহবধূ এবং সে নিজের মতো করে কি হ্যাপি খানিকটা বলা যেতে পারে, কারণ খারাপ পরিস্থিতি থাকবেই জীবনে, কিন্তু তবুও তার মধ্যেও সন্তান, স্বামী সবকিছু নিয়ে কি সে সুখী?
একদমই তাই। মানে আমি বলছিলাম না যে এই চরিত্রটা না আমাদের মায়েদের মতন, দেখবি বাড়িতে যতই প্রবলেম থাক, যদি ছেলে মেয়ে বর খুশি তো মারাও খুশি। কি করে পারে আমি জানি না, কিন্তু পারেন সামহাও।
সেই সত্যি
তো এই চরিত্রটা মায়েদের মতন, এবং আমার নিজেরও এখানে একটি ছেলে আছে, তো খুবই মজার, এবং সে তার বর পুত্র নিয়ে খুব খুশি। অভাব ডেফিনেটলি আছে এবং সেটার সাথে সে মোকাবিলা করার চেষ্টা করে, সেটা ওভারকাম করার চেষ্টা করে, কিন্তু অভাব আছে মানেই অসুবিধে আছে এমনটা নয়। অভাব আছে কিন্তু অসুবিধা বিশেষ নেই। তো এই একটা ছোট ডিফারেন্স আছে, তো সে সেটা নিয়ে কিন্তু খুশি।
তার মধ্যে মানে খানিকটা বোধহয় ঈশানীর মতোই, প্রচুর কিছু চাহিদা নেই, অল্পতেই খুশি, একটু সুখ শান্তি কাছের মানুষ, এটা থাকলেই হলো।
হ্যাঁ, বলতে পারা যায় যে অনেকটা ঈশানীর মতনই, যে প্রবলেম থাকবে জীবনে, সেগুলো নিয়েই চলতে হবে, কিন্তু সেটার জন্য কোনোদিনও রং ওয়েতে যাব না।
একদম
যদি প্রবলেম থাকে সেই প্রবলেমটা ডিল করব, সেটা নিয়ে এগোনোর চেষ্টা করব, যেইটুকু করা সম্ভব সেটাকে ম্যানেজ করার জন্য, সাপোর্ট করার জন্য করব, কিন্তু cannot go the wrong way.
সোজা রুট, সোজা পথ, কিন্তু রং, সেইটা বোধহয় ঈশানীর কাছে, আমরা প্রত্যেকের কাছে আসে, হাতছানি এসেছে, কিন্তু সেটা খুব সুন্দরভাবে এড়িয়ে গেছে। সেটা যাওয়াটাই কঠিন ঈশানী জীবনে।
না, কঠিন না তো। আমি যদি জানি আমি জীবনে কি চাই, আমি যদি জানি যে আমার গোলটা কি, এবং আমি ধর আমাকে ওই অবধি যেতে হবে, আমি সোজাও যেতে পারি, আমি ওদিক দিয়েও যেতে পারি, আমি ওদিক দিয়েও যেতে পারি, আমি লাফও দিতে পারি। এবার আমি লাফ দেবো কি না, নাকি আমি নিজের ওই পুরোটা হেঁটে হেঁটে আস্তে আস্তে যাবো, সেটা আমার চয়েস।
সেই হেঁটে হেঁটে আস্তে আস্তে যাও।
তো ইট ক্যানট বি ডিফিকাল্ট, এটা একদমই কঠিন না, it's your choice.
Mistakes are always a choice.
একদম। যাই হোক, আমরা জীবনে সকলেই ভুল করি, কিন্তু তুমি কঠিন পরিস্থিতির কথা বললে ভাই, আমরা সোশ্যাল মিডিয়া কিছুদিন আগে তোমার একটা পোস্ট দেখেছি, দেখে অনেকেই খুব ইন্সপায়ার্ড হয়েছেন যে এতগুলো ঝড় বয়ে গেছে জীবনে ঈশানীর, এবং বুঝতেই না দেওয়া, জাস্ট কাজটা করে যাওয়া, খুব নর্মাল থাকা, এইটা একটু বলো, মানে এটা আমাদের সত্যি সকলের খুব দরকার। মানে
এই রে, এটা একটা কঠিন প্রশ্ন হয়ে গেছে।
মানে তবুও মানে ওই যে নিজেকে ভালো রাখা তুমি বললে,
আমি একদমই এটা নিয়ে কোথাও কথা বলিনি, আমি কাউকে জানাইও নি যে কি হয়েছে না হয়েছে।
সত্যি সত্যি
রিসেন্টলি একটা চ্যানেলের শোতে গিয়েছিলাম, তখন জিজ্ঞেস করা হয়েছিল বলে বলেছিলাম, কিন্তু যখন ঘটনাটা ঘটেছে তখন আমি কাউকে জানাইনি, কারণ আমার মনে হয়েছে আমি কাউকে জানাতে চাই না, এটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার, আমার মা, তো আমি নিজে করতে চাই। এবং এই পুরোটাতে যারা থেকেছে তাদের কাছে আমি খুবই ইনডেপ্টেড, খুবই কৃতজ্ঞ। সেটা অনির্বাণ হোক, সুদীপদা, অনিন্দিতা দি, আভেরি, সৌমিতদা, আমার স্কুল কলেজের বন্ধু বান্ধবরা, জিৎ, আমি হয়তো অনেকের নাম বলতেও ভুলে যাবো, because ওরা এতই জন যে আলাদা আলাদা করে মেনশন করা খুব মুশকিল। আমার নিজের দুই দাদা, আমার ছোটদা বড়দা, তো বাট হ্যাঁ, ওই 3 মাস এত কিছু শিখিয়েছে, এবং আমি এখন আমার গন্ডিটা খুব ছোট করে ফেলেছি। আমি জানি কারা আমার জীবনে থাকবে, কারা আমার জীবনে থাকবে না, কারণ আমার মনে হয় যে ওই 3 মাসের থেকে বেশি কঠিন সময় আমার জীবনে আর আসবে না, কারণ আসার কোনো চান্স নেই, কারণ আমার আর ফ্যামিলিতে কেউ নেই।
তো সেই আর কিছু হারানোর ভয় নেই,
হ্যাঁ, আমার সত্যি আর কিছু হারানোর নেই। তো ওই সময় যারা থাকেনি তারা আমার জীবনে আর নেই, এবং তারা আর কোনোদিন জায়গাও পাবে না। আর
অনেক স্ট্রং করে দিয়েছে আমার মনে হয় ঈশানী।
হ্যাঁ, I was always a very strong person, আর এখন তো আর যায়ও আসে না যে ঠিক আছে। আর জিজ্ঞেস করলি বলেই ওই প্রসঙ্গে বলছি যে ইভেন দেবরাজ দা আমার সাথে এখানে পার্ট করছে, ওই পুজোর সময় তো মোস্টলি ওরকম হয়েছে, তো দেবরাজদার যেদিন শুটিং থাকতো না সেদিন দেবরাজদা আমাদের সাথে মেডিকার বাইরেই থাকতো। তো এই পাওনাগুলো তো আমি কোনোদিন লুজ করতে পারবো না। ইভেন শাওলিদি, প্রতীক দা, সবাই সবাই, মানে আমি কাকে ছেড়ে যে কার কথা বলবো আমি জানি না।
কিছু জনকে পাওয়া অনেকটা, সেই অনেক অনেক
সত্যম দা, কিছুজন না, মানে শুধু এত যে কারোর বন্ধু থাকতে পারে আমি নিজেকে না বুঝলে বলতে মানে জানতামই না।
বন্ধু একদম
ধ্রুব তখন খুবই ব্যস্ত ছিল শুটিং নিয়ে, কিন্তু ও যোগাযোগ রেখেছে, ও খোঁজ রেখেছে, সবাই তোরা জানিস যে আমার খুবই ভালো বন্ধু।
সেটাই তো।
দেবপর্ণা, আমার মা যেদিন মারা গেছে সেদিন সব কাজ বোধহয় ওই মেয়েটাই করেছে, দেবপর্ণা আর অনির্বাণ, বাকি সবাই ছিল অ্যান্ড এভরিবডি ওয়াজ বিজি যে আমি ঠিক আছি কিনা, বাকি মোটামুটি সব কাজ ওরা দুজনই করেছে। তো আর আমাকে সারা জীবন সবাই বলেছে যে হ্যাঁ তুই লোকের জন্য করতে থাকিস, যার যখন টাকা দরকার হলো দিয়ে দিলি, তোর তো কোনোদিন সেভিংস হবে না। আমার কিচ্ছু যায় আসে না, আমার যদি সেভিংস নাও হয় আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি ওই 3 মাসে প্রায় 26-27 লাখ টাকা খরচ করেছি। আমার নিজের যা ছিল তো ছিলই, আর আমার বন্ধুরা আমায় যা সাপোর্ট করেছে, আমার মনে হয় যে বন্ধু হলে এরকম হওয়া উচিত, না হলে হয়েও না। আর আমার যদি আবার ওরকম সামর্থ্য হয় আমি আবারও করব, লোকের জন্য হেল্প, লোককে দিয়েও দেবো। তাতে যদি তোমাদের মনে হয় আমি গাধা, তাহলে আমি গাধা, আমার কিছু যায় আসে না।
চুপচাপ শুনলাম জাস্ট, কিন্তু যাই হোক, আমরা এটাই যে এই কথাগুলোই আমাদের কোথাও গিয়ে কোথাও এগিয়ে যাওয়ার বা এই সময়গুলো এগিয়ে যাওয়ার শক্তি যোগায় যে না ভাই, জীবন তো থেমে থাকে না, তো সুতরাং এগিয়ে যেতে হবে এবং কিছু হারানো মানে কিছু পাওয়াও, সেটা শেখালো, সব হারায় না জীবন, সব নিয়ে নেয় না। তো যাই হোক, খুব ভালো থাকো ভাই, এরকম আরো ভালো ভালো কাজ হোক এবং এরকম ভালো মানুষটাই থাকো, যেটা ভীষণ অভাব, তাই না? মানে আশেপাশে এরকম ভালো মানুষের অভাব,
সে তো আমি জানি না, কিন্তু আমার আশেপাশে অনেক ভালো মানুষ আছে, তাই জন্য হয়তো আমি একটুখানি ভালো হতে পেরেছি।
সেটা জানি।
All credits to them. R I will obviously take an opportunity in this case. একটা কথা সবাইকে আমার রিকোয়েস্ট, এটা একদমই কাজের বাইরে গিয়ে, ইচ্ছে পূরণের বাইরে গিয়েই বলছি, তোমরা এটা করলে আমারই হয়তো ইচ্ছে পূরণ হবে যে প্লিজ সবাই মেডিক্লেম করো এবং নিজেদের একটা হেলথ ইন্স্যুরেন্স খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই মধ্যবিত্ত এবং আমরা জাস্ট একটা মেডিকেল বিল অ্যাওয়ে যে সব শেষ হয়ে যাবে। তো প্লিজ নিজের নিজের বাড়ির লোকেদের সবার মেডিক্লেম করো, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
একদম সেই, যাক, ঈশানীর সব ইচ্ছে পূরণ হোক, এটাই আমরা চাই। খুব ভালো থাকো। শেষে দর্শকদের কি বলবে ভাই?
দর্শকদের বলতে চাই যে আমরা খুবই মজা করে আনন্দ করে এই কাজটা করছি। ইচ্ছে পূরণ, হরনাথ স্যারের ডিরেকশন, প্ল্যাটফর্ম 8-এ আসবে। আপনারা প্লিজ সবাই দেখবেন এবং আমাদেরকে জানাবেন আমরা কাজটা ঠিক মতন করতে পেরেছি কিনা। আর যদি আপনারা দেখে আমাদের জানান এবং মেডিক্লেমটাও করেন, তাহলে আমাদের ইচ্ছে পূরণ হবে।